আপু আপনার নাম?
জি, আমি আফিয়া আনান্নুবা।
আচ্ছা, আপনি কি করেন?
স্টাডি,
আচ্ছা, কিসে পড়েন?
inter second year.
আচ্ছা, তো আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস আপনি প্রতিদিন একবার হলেও সেটা ভাঙেন? প্রতিদিন একবার হলেও সেটা আপনার ভাঙতে হবে, কোন জিনিস?
উম,
কোন জিনিস প্রতিদিন একবার হলেও আপনি ভাঙেন? কোন জিনিস?
ঘুম ঘুম ঘুম।
ঘুম কেন মনে হচ্ছে?
না মানে আমরা তো প্রতিদিন রাতে ঘুমাই, দেন সকালে ঘুম থেকে উঠি, মানে ভাঙে, এটাই আর কি।
তো এটা নিব সঠিক হিসেবে?
হ্যাঁ।
রাইট, একদম সঠিক উত্তর। আপু একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন জিনিসটা বছরে দুইবার আসে? কোন জিনিসটা বছরে দুইবার আসে?
উম, হ্যাঁ, ঈদ।
ঈদ কেন মনে হচ্ছে?
কারণ এটা তো বছরে দুইবারই আসে, রোজার ঈদ প্লাস কোরবানি ঈদ।
কেন চারবার আসে না?
না না না, নো, এটা হবে না কখনোই।
চারবার তো আসতে পারে। আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে প্রজাপতির পা কয়টা?
প্রজাপতির তো মনে হয় কোনো পা নেই, নাকি আছে?
হ্যাঁ, পা কয়টা? প্রজাপতির পা কয়টা?
প্রজাপতির কোনো পা নেই।
পা আছে।
পা আছে।
হ্যাঁ, প্রজাপতির পা আছে, ডানাও আছে।
উম, ছয়টা।
ছয়টা কেন মনে হচ্ছে? দেখছেন আপনি?
না, দেখি নাই, মানে এমনিতেই গেস করলাম।
না, ছয়টা না, বলতে হবে কয়টা?
তিনটা।
না, তিনটাও না।
তাহলে আমি এটা পারি না।
পাস করবো এটা? আচ্ছা আপু তিনটার মধ্যে দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন ফল নষ্ট হয় না? কোন ফলটা কখনোই নষ্ট হয় না? ফল তো থাকলে দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস পরে বা ছয় মাস পরে নষ্ট হয়ে যায়, বাট কোন ফলটা? ফল, সেটা ফলই,
ফল।
সেই ফলটা নষ্ট হবে না, সেটা একটা ফল, ফল হবে,
উম,
সেটা ফলই।
ফল সেটা না, এটা ফল আর পারি না, সরি।
পাস করবো? আপু চারটার মধ্যে দুইটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব, দেখা যাক এটা আপু পারে নাকি পারে না। কোয়েশ্চেনটা হচ্ছে কোন কাগজ ছেঁড়া যায় না? আমরা জানি কাগজ চাইলে ছিঁড়ে ফেলা যায়, বাট সেই কাগজটা কখনোই ছেঁড়া যাবে না, সেটা কি হতে পারে? কোন কাগজ কখনোই ছেঁড়া যায় না? হেল্প নিলে হবে না, এটা নিজের মাথা থেকে বলতে হবে, একটু ভাবেন।
পারি না এটা।
পাস করবো এটা?
হ্যাঁ, করেন।
তো আপু পাঁচটার মধ্যে দুইটা পারলো। তো আপু গেমটা খেলে কেমন লাগলো?
জি, খুব ভালো।
তো দুইটা পার্সেন্ট কেমন লাগছে বলেন?
ভালো।
সবগুলো পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ছোট একটা গিফট, এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি দেখবেন, সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য।
ওকে.
ওকে।